হয়তো সামনে থেকে না দেখলে এটা সৌন্দর্য তোমরা বুঝতে পারবে না। জাস্ট কালারগুলো এখানে দেখো কি দারুণ লাগছে। আর সব থেকে উজ্জ্বল গোলাপি কালার হচ্ছে এটা, এর কাছে কোনো উজ্জ্বল গোলাপি কালার আর নেই। আমি এখান উপরের ছাদ থেকে মানে নিচের ছাদে আমি দেখছি জাস্ট, ঠিক আছে। অনেক গাছে তো এখনও ফুলও আসেনি, কিন্তু আমি নিচে নেমে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। পজ করে আমি নিচে নামছি, নেমে তোমাদের গাছগুলো সামনে থেকে দেখাচ্ছি। প্রথমে এই গাছটাকে দেখো, এর থেকে উজ্জ্বল গোলাপি কালার মানে ফুল গাছ আর নেই। আমার এই গাছটা মরে যেত, ঠিক আছে। আমি এখানে দেখো শিকড়ের ওপরে শুধু দাঁড়িয়ে আছে গাছগুলো, এগুলো কিন্তু শিকড়, এগুলো কিন্তু স্টেমটা নেই, স্টেমটা পুরো পচে গেছে নিচে থেকে, পুরো শিকড়ের ওপরে দাঁড়িয়ে আছে গাছটা, ঠিক আছে। একটা বনসাই টাইপের লুক হয়ে গেছে। আর বেশিরভাগ গাছ তোমার সবাই কাটিং করা ছিল, সবাই পাতা ছেড়েছে, এখনও ফুল অতটা আসেনি। যেমন এইটা, এটা যখন ফুল আসবে দারুণ দেখতে লাগে। দেখছো কত বড় গাছ। আর এই গাছটা তোমরা দেখো, ফুলের সৌন্দর্যটা তোমরা দেখো, মানে একটা গাছের মধ্যেই যে এত রকম কালারের ভেরিয়েশান, ফুলের ভেরিয়েশান থাকতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই যে গাছটা দেখো, উপরে সাদা, মাঝখানে কিছুটা লাল, ঠিক আছে, দারুণ ভ্যারাইটি। আর এটা তো আমার আছে মাল্টি গ্রাফটেড, যেমন সেটা হচ্ছে পিওর লাল কালার, ঠিক আছে, পিওর লাল। এখানে দেখো গোলাপি, এটা হচ্ছে মাহারা গ্রুপের, আর এটা হচ্ছে যে বালাকা। আর লাল আর এই গোলাপি আর সাদা যখন একসাথে ফুটে থাকে তো গাছটা দেখতে দারুণ লাগে। গাছটা দেখো কীরকম বড় গাছ, ঠিক আছে। আর এখানে আছে সানসেট ইয়েলো, দেখতে পাচ্ছ গাছটা সবে ফুল আসা শুরু হয়েছে, এখনও পুরো সম্পূর্ণ গাছে ফুল আসেনি, এগুলো কিন্তু ফুল আসেনি। দেখো দেখো নিচের দিকে এখনও ফুল আসছে, শুধু ওপরটা ফুল এসেছে, তাই কত সুন্দর লাগছে দেখতে। যখন সম্পূর্ণ গাছটা ফুল আসবে, যেমন এইটাও এখনও কিন্তু এদিকটা ফুল আসেনি, ঠিক আছে, শুধু ওপরের দিকগুলো বেশি রোদ পায় সেই জন্য ফুল এসেছে, এদিকটা ফুল আসার হবে শুরু হয়েছে এগুলো। এই যে গাছটার আপডেট, যখন সম্পূর্ণ ফুল আসবে আমি দেখাবো। ফেব্রুয়ারি মাস করে সম্পূর্ণ ফুলে পুরো ভর্তি হয়ে যাবে গাছটা। এছাড়া এই গাছটাও সবে ডাল শুরু করেছে, ডালের সাথে সাথে ফুল অটোমেটিক এখানে চলে আসছে সব ডালেতেই দেখো, মানে পাতা ছাড়ছে নতুন, ফুল চালু হয়ে যাচ্ছে। যেমন এইটা দেখো, এই দেখো প্রত্যেকটা এর নিচে ফুল আছে, দেখো। আর এই গাছগুলো তো আমি কাটিং করেছি। আর যে কোনো গাছের মানে যেগুলো নতুন বসিয়েছি আমি, সবেতে ধনে পাতার বীজ ছড়ানো আছে, দেখো ধনে পাতা ভর্তি। দেখো এই যে বড় ড্রামটা আছে, এটা তো মোটামুটি ভর্তি করে দিয়েছি। তো কিছু ওয়েস্ট করা যায় না এখানে, সবেতেই ব্যবহার করা হয়। এই গাছটা এবার একটু ফুল নেওয়ার সময় হয়ে গেছে। এটা আমি কিরম করেছি, নিচু থেকে গাছটাকে আমি সোজা তুলেছি, তুলে ওপরটা ঝাঁকড়া করেছি দেখো। তো এইখানটা যখন ফুল আসবে এরকম একটু হালকা ঝুলে থাকবে, একটু ছাতার মতো টাইপের লাগবে দেখতে। আর এটাও আমার।